আমাদের আসলে ওনাকে পেলে কেন জানি আমরা অন্য ধরনের একটা শক্তি পাই। এটা আহ, ইনশাল্লাহ আল্লাহ ওনাকে আরো বাঁচিয়ে রাখুক দীর্ঘদিন। আমি একটা কথা বলেছি ওনাকে, উনি অনেক সময় বলেন বা আমার বয়স হয়ে গেছে, তা আমি বললে যে আল্লাহ যেন আপনাকে সহ আমাদের যতটুকু সময় এই ফেসিবাদ আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে, সেই সময়টুকু, সেই শক্তিটুকু আল্লাহ যেন আমাদেরকে আবার ফিরিয়ে দেন। কারণ আমাদের এই কিছু কাজ করতে হবে। বিশেষভাবে আজকে ধরেন আমাদের প্ল্যাটফর্ম, যে এটা মনে মনে আমাদের অনেকেই ছিল, ইলিয়াস ভাইয়ের সঙ্গে আমরা আলোচনা করেছি, এগুলি আসলে একটা মেইন দরকার আছে যে এই যে প্রথম আলো বলেন, এই বারবার কিন্তু আমরা, আমার জীবন শুরু হয়েছে প্রথম আলো বা এই স্টারের সাথে, লেখালেখির জীবন শুরু হয়েছে তাদের সাথে যুদ্ধ করে, এবং এই যুদ্ধ এখনো চলমান। এবং সবচেয়ে খারাপ লাগে যে এখনো কেন জানি আমরা সামহাও এদেরকে ছাড়া, এদের বুদ্ধি ছাড়া সারা দেশ যেন অচল। এটা কি আসলেই দরকার আছে? এই যে আলী ইমাম মজুমদার সহ যাদেরকে বলেছে, ওনার বয়স হয়ে গেছে, বয়সের বারে উনি ক্লান্ত, তারপর আবার তাকেই কেন আবার টেনে আনতে হচ্ছে, এটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে না। ডক্টর ইউনূস, আপনার প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, আমার মনে হয় যে শুধু সারা দেশবাসী আপনি একটা অ্যাসেট, কিন্তু আপনাকে কি ইউজ করছে? ইউজ করলে আমাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু যখন দেখি মিস ইউজ হচ্ছেন এবং সেটা আপনি এক ধরনের মানে কাচের পর্দার ভিতরে ঢুকে গেছেন, ক্ষমতা আসলে মনে হয় সেরকম হয়। আ- আসিফ নজরুল যতটুকু মনে পড়ে একসময় আমাদের সহযোদ্ধা ছিলেন, আমরা একই সঙ্গে হয়তো সরাসরি যোগাযোগ না থাকলেও একই টোনে অনেক কথা বলেছি। উনি অনেক সময় একটা আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন মন্ত্রী হলে উনি কি কি করবেন, কিন্তু আসিফ নজরুল ভাই আমরা তো সেটা দেখতে পাচ্ছি না। অন্তত পক্ষে কিছু সময় তখন আপনি অনেক আওয়াজ, চেঁচামেচি বা অনেক কিছু করেছেন যে না, যারা ক্ষমতার ভিতরে আছে তারা আমাদের কথাগুলি শুনতে পাচ্ছে না, কিন্তু আমরা জানি না আজকে আপনি আমাদের এই কথাগুলি শুনতে পান কিনা। এটা খুব জরুরি। আগেই বলেছি, মাহমুদ ভাই এখন বলেছেন, আমরা আপনাদের আসলে এমনভাবে সমালোচনা করতে চাই না যেটা আপনাদের ধ্বংসের জন্য আমরা আসলে চাই না, আপনাদের সংশোধনের জন্য চাই। ফর প্লিজ গড সেক আমাদের কথাগুলো একটু শুনুন, অন্তত ঘন্টাখানেক সময় বা নষ্ট করে যারা আমরা এগুলো আসলে গঠনমূলক সমালোচনা করি, এগুলি শুনতে চেষ্টা করুন। আর আপনি যে মাহমুদ ভাই যে এটা বললেন যে ফেডারেল যে গভর্নমেন্ট, এটা আমার কাছে একটা ভয়ের কারণ যেটা মনে হয়, কারণ আপনি যদি দেখেন আমাদের শত্রুরা পঞ্চাশ বছর আগেই কিন্তু ডিসাইড করে রেখেছিল আমাদেরকে কোনভাবে, রুট ম্যাপ কিন্তু তাদের তৈরি ছিল। আমরা কিন্তু সেই রুট ম্যাপেই পা দিয়েছি এবং এই আমরা একটা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিলাম। এখনো যদি দেখা যায় তাদের কিন্তু আবার পঞ্চাশ বছরের পরিকল্পনা থাকতে পারে, কারণ federal government is is the single ইউনিটের একটা চমৎকার রাষ্ট্র।
আপনার কেন আজকে, আমি জানি না কোন ভাষাটা আমি ইউজ করব, কিসের জন্য এটা প্রয়োজন? এই ফেডারেল একটা, আমরা সেই আমাদের দিনাজপুরের একটা ছেলের সাথে আমি যে কথাটা বলতাম, কক্সবাজারের একটা মেয়ের বিয়ে হলে দুইটা ফ্যামিলি সম্পূর্ণ মিশে যায়, তাদের কালচারাল কোনো সমস্যা নাই, ধর্মের কোনো সমস্যা নাই। এরকম একটা দেশকে আপনার কিসের প্রয়োজনে ফেডারেল প্রয়োজন ছিল আছে? বরং বর্তমানে যে প্রশাসন আছে সেটাকে সক্রিয় করেন, তাকে ফাংশনিং করেন, মেরিট বেসড ই শুরু করেন। এগুলি তো আপনারা কিছুই করছেন না। এই গত এক মাসে আপনার খালি বলছেন আমাদেরকে সময় দেন। আপনাদেরকে কিসের? আপনাদেরকে কাজের সময় দিতে পারি, অকাজ বা কুকাজের সময় আমরা কখনোই দিতে পারি না, তাই না? এই দেশটা আমাদের। আমি জানি না আপনারা কাদের প্রতি বিলংস টু হুম, আপনারা এমন কিছু দেখাতে পারেন নাই, কিন্তু এই দেশটা আমাদের, সেই দেশটা আমাদের, আমাদের এই দেশটা আপনার ছাড়বো না। Whoever you are, Doctor Yunus, we have got the due respect, আপনার প্রতি আমাদের সম্মান আছে। কিন্তু যদি আপনি মিস ইউজড হন, আপনাকে সতর্ক হতে হবে। You are a talented guy, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে জ্ঞানী মানুষ আপনি, কিন্তু আপনাকে তো সেগুলি ধরতে হবে যে আপনি কি ইউজ হচ্ছেন না মিস ইউজ হচ্ছেন। সেটা যদি হয়, ফর the god সেক, আমরা এটা বলবো, আমরা এই দেশ এটা এমন কিছু না, এই দেশ মনে করেন আমরা এই যে বাচ্চাগুলি বা ছেলেগুলি তাদের জীবন দিয়েছিল, তারা কিন্তু কার উপর বিশ্বাস করে যে না অমুক এসে আমাকে রক্ষা করবে, কোনো ব্যক্তি না। তাদের আল্লাহর উপর একটা বিশ্বাস ছিল, তাদের দেশপ্রেম ছিল, মন ভরা আবেগ ছিল, সেই জন্য তারা দিয়েছে। আমরা তাদের প্রতি অবশ্যই আমাদের একটা একটা দায়িত্ব রয়েছে। সেই দায়িত্ববোধ থেকে এই যে আজকে যে আমরা এই কথাগুলো বলছি, সেই দায়িত্ববোধ থেকে আমরা জানি যদি আপনাদের কিছু বলা হয়, যদি পলিটিক্যাল ফোরাম থেকে বলা হয় তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, at least you believe us, আমরা ক্ষমতার জন্য পাগল হই নাই। অন্ততপক্ষে এই চারজনকে যে স্ক্রিনে দেখছেন তারা কেউ ক্ষমতার জন্য পাগল হয় নাই, তাই না? আমরা সেটা বল বলবো, দেশের জন্য বলবো। কাজে ফর গড সেক আমাদের এই মুখগুলি বন্ধ করেন না। অনেকেই সমালোচনা করেন যে না আপনারা হয়তো সময় না, আমরা সেটা আমরা কথা তো বললাম, আপনার যদি কাজ করেন কাজের জন্য সময় দিব, অকাজ এবং কুকাজের জন্য দিব না। তা আমাকে যদি সময় দেয় পরে পরবর্তী সময় হয়তো আমি আর কিছু ওনাদের অকাজ কুকাজের কিছু লিস্ট আমার কাছেও এসেছে, আমরা সময় হলে তো পরবর্তী সময় সেটা আলোচনা করব।
মিনার ভাই, ধরেন ডক্টর ইউনূসের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, ডক্টর ইউনূসের প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু ওনার সাথে যারা ঢুকেছে কোন পদ্ধতিতে তারা ইন করেছে আমি জানি না।
অবশ্যই, হ্যাঁ।